আসসালামু আলাইকুম। নিউ ইয়র্ক সহ অন্যান্য ঠান্ডা অঞ্চলে পৃথিবীর যেখানে ঠান্ডা থাকুক না কেন চারা কীভাবে তৈরি করবেন ধনিয়া, মরিচ, বেগুন, পুঁইশাকে সেটাই আজকে দেখিয়ে দিচ্ছি। ধনিয়া সকালবেলা যদি বিচি ফেলান তাহলে রাত্রেবেলা পানিতে ভিজিয়ে রাখবেন, আর বিকালে লাগালে সকালবেলা পানিতে ভিজিয়ে রাখলে হবে। তো আপনি সারা জমিতে ছিটিয়ে দিতে পারেন অথবা আইল করে বেডে সাইড করে লাগাতে পারেন, তাহলে আপনার রান্না করার সময় সেই ধনিয়াটা তুলে নিতে খুব সুবিধা হয়। অলরেডি আমি বেডও লাগিয়েছি এবং বেডের সাইড করেও লাগিয়েছি। চলে যাচ্ছি বেগুনের চারা। খুবই সহজ পদ্ধতি, যে কোনো ধরনের বিচি থেকে চারা তৈরি করার প্রথম এবং প্রধান সত্য হচ্ছে মোটামুটি 24 ঘন্টা মানে একদিন এক রাত ভিজিয়ে রাখবেন বিচিটা, তারপরে তুলে নিয়ে কয়েকদিন রেখে দিলে এক একটা বিচির এক এক সময় লাগে। সবচেয়ে ফাস্টার উঠে যায় আপনার দুই দিনে শিম, শসা। তো বেগুন 3 থেকে 5 দিনের মধ্যে উঠে যায়, মরিচও 5 দিনে উঠে যায়। তো আজকে আমাদের এখনও প্রচণ্ড ঠান্ডা, যারা নিউ ইয়র্কের মতো টেম্পারেচার যেসব অঞ্চলে, মানে আমাদের এখনও লাইক লাস্ট স্যাটারডে তো 30 মানে ফিল লাইক 27 ছিল, তা 35 মানে 40-র নিচে যদি হয় তাহলে ঘরে চারা তৈরি করবেন। তো বেগুন, পুঁইশাক, সব পুঁইশাকে অনেক সময় লাগে। তো আমি পুঁইশাক, বেগুন না মানে মরিচের বিচিগুলো নিয়ে টিস্যুতে রেখে দিয়েছি, কিন্তু দুদিন পরে আমি চেক করব এবং টিস্যুটা একটা পানির মধ্যে ধুয়ে রেখে মানে আবার চেঞ্জ করে দিব, যাতে করে কোনো ছত্রাক বা ফাঙ্গাস না হয়। তো আমি 24 ঘন্টা রেখে দিয়েছি এভাবে। যে কোনো ধরনের মরিচের বীজ থেকে আপনি চারা করতে পারবেন, নাগা যে কোনো, মানে কোনো ভ্যারাইটি নাই, কিন্তু জাত যদি ভালো হয়, বিচির কোয়ালিটি যদি ভালো হয়, অঙ্কুর 100% হবে ইনশাল্লাহ। তো আমি উড়ি উড়ি মরিচ এবার খুব বেশি একটা করব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে নিলাম কিভাবে টিস্যুর মধ্যে এভাবে আমি বোটে রেখে দিচ্ছি, নাম লিখে রেখেছি কয়েক জাতের। তো আমাদের এখনও মিডল এপ্রিল, এখনই বেস্ট সময় মানে মরিচ বেগুন করার। তো ইনশাল্লাহ নেক্সট উইকে আমি লাউ, করলা, চিচিঙ্গা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। পুঁইশাকে সবচেয়ে বেশি আমার টাইম লাগে পুঁইশাকের বিচি। তো যেভাবে দেখছেন আমি পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি, একদিন পরে কিন্তু আমি টিস্যুটা থেকে পানিটা চেঞ্জ করব, একদম ট্যাপের পানি যেটা ডিরেক্ট পানির মধ্যে দিয়ে আমি জাস্ট ওয়েট করে নেব। খুব বেশি পানি আর রাখা যাবে না, যেহেতু এটা ভিজে গেছে। প্রত্যেকটা টিস্যুই কিন্তু আমি চেঞ্জ করে ফেলবো, পানিটা চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ করে টিস্যুটার পানিটা ফেলে দিব এবং নতুন পানির মধ্যে টিস্যুটাকে ভিজিয়ে চেপে রাখবো। এতে করে বিচির মধ্যে কোনো ফাঙ্গাস হবে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে রেখেছি।
তো আপনারা এভাবে করবেন। এটা কিন্তু আসলে প্রতিদিনই চেক করতে হয়, আমি দুদিন পর পর চেকটা করি। তো রেখে দিলাম রেস্টে। তার চলে যাচ্ছি টমেটো। এটা বিশাল সাইজের একটা টমেটো, বাজারে কেনা টমেটো দেখবেন মানে এটা পরিপক্ক টমেটো থেকে খুব সুন্দরভাবে কিন্তু চারা তৈরি করতে পারেন। তো আমি টমেটোটা মাঝখান থেকে কেটে নেব। বিচিগুলো পরিপক্ক কিনা আপনি কাটার পরে বুঝবেন। আপনি যে ভ্যারাইটি চাচ্ছেন। প্রতি বছর আমার চেরি এবং গ্র্যাব টমেটো বাইসালফ উঠে যায়। বড় বড় টমেটোগুলো দেখতে পাচ্ছেন, মশলা বিচিগুলো। তো আমি কিছু বিচি ওয়ান টাইম কাপে দিয়ে দিব এবং কিছু বিচি আমি ডাইরেক্ট সরাসরি ঠান্ডাতেও কিন্তু টমেটো চারা থেকে বিচি থেকে চারা ওঠে। আপনি চাইলে একদম মাটির বাহিরে টবেও দিতে পারেন। আমি আবারও বলছি, যদি 35-এর উপরে থাকে টেম্পারেচার, বাহিরেও কিন্তু আপনার টমেটো গাছ উঠে যাবে। তো একটা স্লাইস করে দিয়েছি, এখান থেকে অনেকগুলো টমেটো চারা উঠবে ইনশাল্লাহ। তো আমি মানে 2 থেকে 3 দিনে কিন্তু টমেটো থেকে চারা উঠে যায়। আমি জাস্ট মানে ভেজা মাটির মধ্যে টমেটোর বিচিগুলো ছড়িয়ে দিয়ে দিলাম। তো দেখেন দুদিন পরে বেগুনের কি সুন্দর মানে বিচি উঠছে। যদি আপনাদের ওয়েদার ভালো হয় তাহলে সরাসরি বাহিরে দিয়ে দিবেন বিচি, এরকম বিচি। তো চারাগুলো বিচি যখন মানে হচ্ছে টমেটো দেখেন 4-5 দিনেই কিন্তু টমেটোর গাছ কত বড় হয়ে গেছে। তো বাকি গাছগুলো ঈদের উপলক্ষে, এবং আমি এত অসুস্থ ছিলাম, কখনো এমন অসুস্থ হই নাই। তো চারাগুলো যথাসময়ে একটা মানে সময়ের মূল্যতে শিখেছিলাম যে সময় যদি না দেয় চাষ তার দুঃখ 12 মাস। আমারও সেম অবস্থা হয়েছে। আপনাদেরকে এত সুন্দর করে মানে চারা বিচিগুলো যদি আপনি মানে ছোট ছোট দেখেন আমার সব গাছ হয়ে গেছে। এক সপ্তাহ আগেই কিন্তু মাটিতে দেওয়ার কথা ছিল, খুব অসুস্থ ছিলাম, মাটি প্রিপেয়ার করতে পারি নাই বলে আমি বিচিগুলো ফেলতে পারি নাই। তো এখন অনেক বড় হয়ে গেছে, টিস্যুর মধ্যে শেকড় হয়ে গেছে। তো আমি কি করব, টিস্যুটা ফেলে দিব না, ছোট ছোট করে কেটে আমি ওই ছোট ছোট টবের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে গাছগুলো একটু বড় হলে যাতে করে আমি একটা একটা করে গাছ নিয়ে লাগাতে পারি। এতগুলো চারা তো আর আসলে লাগাবো না, যে গাছগুলো টিকে কয়েকটা গাছ করিয়ে লাগাবো। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আবার বলছি, যদি আপনাদের এরকম গাছ উঠে যায় টিস্যু থেকে কিন্তু ফেলে দিবেন না, টিস্যুটা সহই মাটির মধ্যে লাগিয়ে দিবেন। আমাদের এখনও ঠান্ডা, এপ্রিল মাসের মিডল, তো আমাদের এন্ড অফ the মেতে গাছগুলো যাবে, 1.5 মাস ঘরে থাকবে চারাগুলো। তো এইভাবেই রাখতে হবে। নিউ ইয়র্ক সিটিতে প্রচণ্ড ঠান্ডা, এটাই একটা আমাদের কারণ। আর মে মাসে যদি বিচি থেকে চারা করে বাইরে নিতে নিতে ফলন মানে ফল পেতে পেতে টু মাচ লেট হয়ে যায়। এই জন্য আমরা বেগুন, মরিচ, পুঁই শাকটা ঘরে তৈরি করার চেষ্টা করি। লাউ গাছটা করে ফেলবো এন্ড অফ the এপ্রিলে লাউ আর করলা ইনশাল্লাহ। তো যখন আমি লাউয়ের চারা করব, করলা চারা করব, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে আমার লাস্ট ইয়ারের বিচি থেকে চারা তৈরি মানে কিভাবে করতে হয় সেটা আপনারা দেখতে পারেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো ধরনের গার্ডেন টিপস দরকার লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজন মতো ভিডিও তৈরি করার জন্য ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।